হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। এটা সবাই চেনেও না। তো এইটা দেখো, এটা কি শাক তোমরা চিনতে পারছো কি? যাই হোক, এটা হলো তোমার ঘ্যাটকোল বলা হয়, ঘ্যাটকোল শাক। এটাকে আমরা বাটা হিসাবে খাই, আমি রান্না করে খাই, খুব ভালো লাগে খেতে, সুস্বাদু খেতে। তো আমি এটা আজকে রেসিপি করব। তোমরা যারা যারা দেখোনি, এগুলো চেনো নি, চেনো না, তো তারা এভাবে রান্না করে খাবে, খুবই ভালো লাগবে। এরকম ডান্টি হয়, দেখো ডান্টিও হয় এরকম। দেখতে থাকো, আমি এটা কাটি, তারপরে রান্না করব। হ্যালো বন্ধুরা, দেখো এই শাকটা আমি কেটে রেডি করেছি, এইভাবে হবে কাটা কমপ্লিট। আর আমি এই শাকের মধ্যে, আমি শাকটা কী করব, কড়াইতে দিয়ে নাড়াচাড়া দেবো। আর এর মধ্যে শাকের মধ্যে তোমার এই যে এই দেখো পেঁয়াজ, লঙ্কা আর এই রসুন দেবো। আর এর মধ্যে একটু সর্ষে বাটা, সর্ষে আর জিরে বাটা দেবো। লবণ, হলুদ, মিষ্টি তো দিতেই হবে। দেখো তোমরা, আমি কড়াইতে দিই ততক্ষণ। কড়াইতে তেল গরম হয়ে গেছে অলরেডি। শাকটা দিয়ে দিই, এটা বেশ ইয়ে হয়ে যাবে তোমার। দেখো বন্ধুরা, এই এটা ভাজা করছি, কিছু দিইনি এর মধ্যে, শুধু শুকনো কড়াইতে এটা ভাজা হচ্ছে। এটা একদম কমে যাবে, কতটা দিয়েছিলাম দেখো, কমে গিয়ে একটুখানি হয়ে যাবে, মানে এটার জলটা টেনে যাবে, পোড়া পোড়া যাকে বলে, এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবে। দেখো বন্ধুরা, এটা রেডি। দেখো এইভাবে হবে। কড়াইটা দেখছো, দেখতেই পাচ্ছ পুরা পুরা কেমন হয়ে গেছে, এইভাবে হবে। আমি এবার নামিয়ে দেবো। একটু ফু দিয়ে ঠান্ডা করে নেবো, ওটা পরে নিচ্ছি। দেখো এইবার আমি এই দেখো মিক্সচারের মধ্যে একটু জিরে, আমি এটা কোনো মশলা করেছিলাম যার জন্য একটু জিরে আর একটু সর্ষে বাটা ছিল। এবার এর মধ্যে আমি প্রয়োজন মতন লঙ্কা, দেখো লঙ্কা দিয়ে দেবো, এই রসুনগুলো দিয়ে দেবো, আর এই যে পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচি করেছি হাফ কুচি দিয়ে দেবো। আর দেব হলুদ, লবণ প্রয়োজন মতো, চিনি, চিনিটা অবশ্যই দেবে, কারণ এইসব বাটাতে চিনি খেতে খুব ভালো লাগে চিনি দিয়ে। আর যদি গলা না ধরে, যার জন্য আমি এই তেঁতুলটুকুনি এর মধ্যে দিয়ে দেবো। তোমরা হয়তো তেঁতুলটা দেখে হাসবে, কিন্তু এটাই করে দেখবে, দেখবে হেভি খেতে লাগে। আর এ দেখো নারকেলের দুধ ফ্রিজে থেকে জমে গেছে, এই যে একটু নারকেলের দুধ বরফ সমেত হয়ে গেছে, তা এইটুকুনি দিয়ে দিলাম। তোমরা যদি এইসব বাটাতে নারকেল দিয়ে করো কি নারকেলের দুধ দিয়ে করো, বেশি টেস্টি হয়। আর এটা দিয়েই সবাই ভাত খেয়ে নেবে অনেকটা। যারা গ্রামের মানুষ হয় তারা এইসব বাটাবুটি বেশি করে। এইবার আমি এটা একটু ঠান্ডা হয়েছে দিয়ে দেবো। যেহেতু একটু ভেতরে যে সব পেঁয়াজ এইসব আছে, তাই জল আর দেওয়ার প্রয়োজন নেই। আর অলরেডি বরফের মধ্যে একটু ওই দুধের মধ্যে একটু বরফ দেওয়া ছিলই, তো আমার এটাই হয়ে যাবে। চলো আমি এটা মিক্সচার করে নিয়ে আসি। দেখো বন্ধুরা, এই পেস্ট হয়ে গেছে। এটা যে বাটাটা দিয়েছিলাম এটা কমপ্লিট। বেশ এ দেখো এরকম মিহি মিহি করে করবে। ব্যাস অলরেডি দেখো আমার তেল গরম হয়ে গেছে, আমি আর কড়াইটা ধুইনি, এইভাবেই দিলাম। এবার আমি এটা এরকম করে ছেড়ে দেবো। তোমরা অনেকে কালো জিরে দিতে পারো ফোড়নে, আমি কালো জিরেটা দিইনি, দিলে ক্ষতি নেই, ওটাতে আরও বেশি টেস্ট হয়, ভালো লাগে খেতে। এবার এটা আমি নাড়াচাড়া দিয়ে করে করে ফেলি। চলো হয়ে যাক দেখি। দেখো বন্ধুরা এটা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে এটা খেয়ে করে দেখবে অবশ্যই, করে যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও। আর এটা অবশ্য করে একটু লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তোমরা যদি গন্ধরাজ লেবু দিয়ে খাও, আর তোমরা অবশ্যই কালো জিরে ফোড়ন দেবে, দেখবে খুব টেস্টি আসে। এরকম আমি যেমন দিয়েছি গন্ধরাজ লেবু, এইভাবে তোমরা তোমরা করে খেও।